Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা উঠে এত বৃষ্টি পড়ছিল, দেখো অঝোরে বৃষ্টি পড়ছে। এখন বাজে ঘড়িতে আটটা মতো, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যদিও আমার ভিডিও তোমাদের কারো ভালো লাগে না, তো তবুও চেষ্টা করছি দেখি কত দূর অবধি এগিয়ে যেতে পারি। হয়তো কোনো দিন যদি তোমাদের ভালো লেগে যায় আমাকে। তো এই মানি প্ল্যান্ট গাছটা বাইরে অনেকটা বড় হয়েছিল, তো ভাবলাম কেটে নিয়ে এসে একটু জলে চুবিয়ে রেখে দেখলে ভালো লাগে। সামনে গাছ থাকলে না দেখতে মনটাও ভালো লাগে। আর এখানে আমি যেটা করেছিলাম, তো ভাবছিলাম সকালবেলা যেহেতু কিচেনে এসেছি, তো ভাবলাম দই আগের দিনের না কিছুটা দই ছিল যেটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে দই পাতবো। তো কিছুটা দই দিয়ে এই দুধটাকে মিক্স করে নিয়ে এইভাবে যদি তোমরা দই পাতো, জানি তোমরা অনেকেই পাতো এবং জানো, তো তবুও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে যদি তোমরা কাচের গ্লাসের মধ্যে দইটা পেতে রাখো, খুব সহজেই দইটা জমে যাবে আর খুব ভালোও হবে। আর বাড়িতে পাতা দইয়ের মতো তো এর থেকে ভালো কিছু হয় না। দোকানে যদিও আমরা কিনে খাই, তো যেটা দিয়ে আমি দইটা পাচ্ছিলাম সেটা কেনা দই ছিল, আর ভাবলাম দুধটা অনেকটা জমে গেছে, তাহলে হচ্ছে দইটাই বানিয়ে রাখি। তো এইভাবে নিচে একটা বাটি দিয়ে ওর উপরে একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলেই হচ্ছে দেখো। আর বাটিটা না ঢাকাটা দিয়ে বসছিল না, তো যাই হোক বসে গেছে লাস্ট অবধি। তো এই চারটে পর্যন্ত রেখে দেবো, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে বরমশাই নিয়ে এসেছিলো চিকেন। তো আজকে আমি নতুন একটা রেসিপি রান্না করব। মানে আমার রান্না মানেই ওর মধ্যে কিছু না কিছু একটা অ্যাড করা থাকবে। তো আমাকে বলছিল আজকে, আচ্ছা ডিম দিয়ে চিকেন করলে কেমন হয় বলো তো? আমি যে তোমার যে কী রান্না করো আর তোমার যে কী খেতে ইচ্ছা করে আর না করে। বলে আজকে রান্না করো তো ঝুম্পা, ডিম আছে ডিম দিয়ে চিকেন। তো যাই হোক, তো বরমশাইয়ের আজ্ঞা তো পালন করতেই হবে। তো খাবার ব্যাপার দিয়ে একদম পুরো পরিপাটিও, তার জন্য আমি কিচেনে চলেও এসেছি। আর এখানে দেখো একটু কচুর লতি ছিল যেগুলো শুকিয়ে যাচ্ছিলো, ভেবেছিলাম প্রথমে রান্না করব না, তো তো করলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর কচুর লতিটা ভেজে নিয়েছি, এখন চিকেনটা করব। আর ডিমগুলো আগেই সেদ্ধ করে ভেজে রেখেছি। চিকেনটা যখন কষানো হয়ে যাবে, এই দেখো ডিম আর আলুটা একদম পুরো ভেজে রেখে দিয়েছি ভালো করে। আর চিকেনটা যখন কষানো হয়ে যাবে তখন একদম সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তখন ছেড়ে দেবো। আর এদিকে আমার মশলাপাতি করাগুলোও রেডি হয়ে গেছে। যেমন তোমরা মাংস রান্না করো সেম প্রসেসেই সব কিছু দিয়ে একদম সুন্দর করে মিক্সার গ্রাইন্ডে আদা রসুন সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি, সেম প্রসেস। আর সব কিছু সত্যি কথা ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছিলাম, কিন্তু বাট খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যারা চিকেন না খায় তারা অপশনাল ডিম নিতে পারে, আর যারা ডিম না ভালোবাসে তারা চিকেন নিতে পারে। একটা দারুণ আইডিয়া, আর ভালোও হয়েছিল সত্যি কথা বলতে। মানে ও যে সমস্ত জিনিসগুলো বলে ভালোই হয়।
জানি না এত আইডিয়া কোথা থেকে পায়, বাট রান্নাটাও কিন্তু খুব সুন্দর করে। কোনো সময় আমাকে যখন আমার শরীর অসুস্থ থাকে কিংবা হয়তো কোনো সময় মনে করো যে আজকে আমার নিজের ইচ্ছা হলো রান্না করতে, তো ওর যখন চিকেন মাটন এসবই বেশি রান্না করে, বাট ভালো বাট ভালো করে, খুব টেস্টিও হয়। মানে নিজের হাতে রান্না খেতে খেতে না সবারই ভালো লাগে না। তো মাঝে মধ্যে মনে হয় যদি কেউ রান্না করে খাইয়ে, রান্না করার টেস্টটা একটু আলাদা রকম হয়ে যায়। তো মাঝে মধ্যে আমি বলিও না, অন্য সময় নিজেই ইচ্ছা করে কিচেনে চলে আসে, বলে চলো আজকে আমি রান্না করে দিই, তোমাকে হেল্প করে দিচ্ছি।
এদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চিকেনটার মশলাটা পুরো কষে গেছে, আর চিকেনটাকেও দিয়ে দিয়েছি অলরেডি।
তো
আর আজকের চিকেনটা ছিল একদম ছোট্ট মতো। আর যখন আমি আজকে ভয়েস দিচ্ছিলাম, যেহেতু দিনে দিয়েছি রাতে ভয়েস দেওয়ার টাইম পাইনি, তো রোডের পাশে যেহেতু বাড়ি অনেক গাড়ি যাচ্ছিলো, তোমরা হয়তো আওয়াজটা শুনতে পাবে। তো সত্যি কথা বলতে আওয়াজ আসলে পরে শুনতেও ভিডিওটা খারাপ লাগে। তো চলো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এই আলুগুলো যখন একদম পুরো দেখো মানে তেল ছেড়ে দিয়েছিল, অল্প হালকা জল দিয়েছি পরে। তারপরে আলুগুলো যেহেতু খুবটা খুব একটা সেদ্ধ হয়নি, তার জন্য আলুগুলো আগে দিয়ে দিলাম। লাস্টের দিকে ডিম দিয়ে তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, মিট মশলাও দিতে পারো, কিংবা হচ্ছে শাহি গরম মশলাও দিতে পারো। আর আমি একটু শাহি গরম মশলাই রান্নার মধ্যে ইউজ করি, যাতে ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায় আর গন্ধটাও খুব সুন্দর আসে। ফ্লেভার না আসলে রান্নাতে কিন্তু একটা টেস্টটা একদম সম্পূর্ণ হয় না, তাই না? যারা আমরা রান্না করে থাকি, সত্যি কথা বলতে আমি যখন রান্না করি কিংবা ইউটিউবে কোনো কিছু ভিডিও দেখি, তার সাথে আমি এক্সট্রা মনের থেকে কিছু একটা ট্রাই করি, তাহলে দেখি মানে একটু আলাদা রকম একটা ভালো একটা জিনিস তৈরি হয়ে যায় এর জন্য। সো চলো চিকেনটা আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমি স্নান করে তোজোকে আনতে যাব স্কুল থেকে, ওর টাইম হয়ে গেছে, বাস চলে আসবে। আর তোজোবাবু এখানে চলে এসছে। আজকে খুব গরম ছিল, দেখো ওর অবস্থাটা একটু তোমরা।
দাম খুলে দিব, প্রচণ্ড গরম না স্কুলে?
আজকে বেশি খেলতে পারছি,
খেলতে পেরেছো আজকে?
এক ঘন্টা পনেরো মিনিট।
কি হলো এটা? এসি দিব? ইস, কালো হয়ে গেছে মুখটা গরমে। এই মোজা খুলে আসো, যাও
আমাদের তো।
আগে যাও, সক্স খুলে এসো, সক্সে নোংরা অনেক অনেক প্রচুর নোংরা আছে। যাও যাও যাও, আগে খুলে এসো মুজোটা।